আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা কথা বলছি পিত্তথলির পাথর নিয়ে। ইদানিং উনিশ থেকে পঁচিশ এবং তিরিশ বত্রিশ বছর পর্যন্ত পিত্তথলির পাথর নিয়ে বেশ রোগী আসতেছে। আমি এই ভিডিওতে খুব সংক্ষিপ্তভাবে এই পিত্তথলির পাথর নিয়ে এই পিত্তথলির পাথর নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিও যদি শোনেন তাহলে যারা homoeopathy প্র্যাকটিশনার আছেন, ছাত্র আছেন, সবাই উপকৃত হবেন বলে আশা করছি। এবং যে কথাগুলো বলবো এগুলো সম্পূর্ণই আমি যে কেসগুলো দেখেছি সেই কেসগুলোর আঙ্গিকে আপনাদের সঙ্গে কথা বলবো। তাহলে আমরা প্রথমেই জেনে নিই যে পিত্তথলির পাথর বা গলস্টোন কি, যেটাকে আমরা ডিজিজ ডেসক্রিপশন বলি আর কি। গল ব্লাডার হলো আমাদের যে স্টমাক আছে, যেটাকে সোজা বাংলা কথায় আমরা পচনতন্ত্র বলি, পচনতন্ত্রেরই একটা অংশ। গল ব্লাডারটা আপনারা স্ক্রিনে ছবিতে যে দেখছেন, এই যে সবুজ যে অংশটা, সে অংশটার কথা বলছি। এটা হচ্ছে আমাদের যে পচনতন্ত্র আছে তারই একটা অংশ। এখানে কি থাকে? এখানে পিত্ত লবণ যেটা, সেটা জমা থাকে এবং খাবার হজমের সময় সেখান থেকে পিত্ত লবণ বের হয়ে যায় এবং সেটা হজমে সাহায্য করে। গলস্টোন হচ্ছে গল ব্লাডারের ভেতরের যে ফাঁকা অংশ, সেই ফাঁকা অংশে পাথরগুলো তৈরি হয়। যেমন প্রস্রাবের সঙ্গে সাদা লাল অনেক সময় যে সেডিমেন্টগুলো বের হয়, ঠিক এই রকমই আপনার কিছুটা কালো ধরনের ছাই যে আছে, ঠিক ওই রকম আগে ছোট ছোট ছাইয়ের মতো তৈরি হয়, আস্তে আস্তে এটা বড় আকার ধারণ করে। ম্যাক্সিমাম লিথিয়াসিসের ক্ষেত্রেই দেখা যায় যে আপনার ওই ছাইয়ের মতো গুড়ি গুড়ি বালির মতো গুড়ি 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 থাকে। বেশিরভাগ কিন্তু গলস্টোনই কোলেস্টেরল জমার ফলেই হয়। খুব বেশি কোলেস্টেরল আছে এমন কিছু খাবার যখন পেশেন্ট বেশি খেতে থাকে, মানুষ বেশি খেতে থাকে, তখন কিন্তু এটার এই পিত্তথলি পাথর হওয়ার আশঙ্কাটা কিন্তু বাড়ে। এবং গর্ভনিরোধক যে মেডিসিনগুলো আছে, সে মেডিসিনগুলো যখন মেয়েরা খাওয়া শুরু করে তখন পিত্তথলির পাথর হওয়ার সংখ্যা বেড়ে যায় এবং অনেকের বয়স বাড়ার সঙ্গে সঙ্গেও এই গলস্টোনের গলস্টোন হওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যায়। এছাড়াও আমার বাবা বলতেন যে দুঃখ কষ্ট যারা চেপে রাখে তাদেরও নাকি এই গলস্টোন হওয়ার সম্ভাবনা থাকে। তবে ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যেই এই পিত্তথলির পাথর আমরা বেশি দেখতে পাই। আমরা প্রকারভেদের দিক থেকে দু ধরনের বলতে পারি, একটা হলো কোলেস্টেরল পিত্ত পাথর আর একটা হলো পিগমেন্ট পিত্তথলির পাথর। সবচেয়ে সাধারণ জেনারেল যেটা ম্যাক্সিমাম রোগীর মধ্যে পাই সেটা হলো কোলেস্টেরল পিত্ত পাথর, এবং কোলেস্টেরলের পরিমাণ যখন বেড়ে যায় তখনই এই ধরনের পাথরগুলো আমরা দেখতে পাই। আর পিগমেন্ট পিত্তথলি পাথরের ক্ষেত্রে পিত্তথলিতে যখন খুব বেশি পরিমাণে আপনার বিলিরুবিন থাকে তখন এই ধরনের পিত্ত পাথর অনেক সময় রোগীর মধ্যে দেখা যেতে পারে। কারণের মধ্যে বেশ কিছু কেস ঘেটে আমি যে কারণগুলো একত্রিত করেছি তার মধ্যে সাতটা কারণ না বললেই না। একটা হচ্ছে প্রথম কথা যেটা আমি বলবো, এক টানা অনেক সময় খালি পেটে যারা থাকেন তাদের গলব্লাডারের পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এটা আপনি মানলেও ভালো, না মানলেও ভালো, রোগীদেরকে এটা বলবেন। আমি লাস্ট ফাইভ মান্থের কেস ঘেটে দেখেছি টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে পিত্তথলি পাথরগুলো পেয়েছি ম্যাক্সিমাম সকালে দশটা, এগারোটা, সাড়ে এগারোটা, বারোটা অবধি ঘুমাই, পেটের মধ্যে কিঞ্চিত পানি পর্যন্ত এদের যায় না। ফলে ম্যাক্সিমাম পেশেন্টদের এই পিত্ত পাথর হচ্ছে। দুই নাম্বার যেটা আমি ঘেটে বুঝলাম কেসগুলো, সেটা হচ্ছে যখন রোগীর ওজন বাড়ে, পিত্তথলির ওপরে চাপ বাড়তেছে, ফলে পিত্তথলিতে পাথর আসতেছে। দুই নাম্বার তিন নাম্বার কারণ হচ্ছে বয়স যখন চল্লিশের পর রোগ প্রতিরোধ ক্ষমতা কমতে থাকে, আশঙ্কা বেড়ে যায় রোগের। তাই চল্লিশের কাছাকাছি মানে তিরিশের পর থেকে চল্লিশের ঘরের মধ্যে পানি যারা পরিমাণে কম খায়, লিকুইড খাবার যারা কম খায়, শুকনা খাবারে যারা আসক্ত বেশি হয়, যেমন ধরেন এই যে পোড়া মুরগি, পরোটা, তারপরে এই যে বিভিন্ন ভাজি, আলু ভাজি হোক, যেগুলা ভাজতে ভাজতে কালো হয়ে গেছে। আমি অনেক মেয়েদের গল্প শুনেছি কেসে যে পাতিলের নিচে যে কালো অংশ ভাত, সেটা সাংসারিক জীবনের কারণে হোক, পরিবারের ইয়ার কারণে হোক, খেতে হয়। এই ধরনের পোড়া জিনিসগুলো খেলে, ভাজা পোড়া বেশি খেলে পিত্তথলির পাথর হওয়ার সংখ্যা বেড়ে যায়।
চার নাম্বার যেটা পেয়েছি সেটা হলো যাদের ডায়াবেটিস আছে বা হবে হবে সম্ভাবনা, তাদের মধ্যেও এই জিনিস দেখা যাচ্ছে। আচ্ছা, পাঁচ নাম্বার যেটা বলবো সেটা হলো বংশে যদি বিশেষ করে মায়ের থাকে, বিশেষ করে মায়ের থাকে, সেক্ষেত্রে মেয়ের, ছেলের না, মেয়ের এই পিত্তথলির পাথর হওয়ার সংখ্যা প্রায় সিক্সটি ফাইভ পার্সেন্ট। কিন্তু সে যদি সতর্ক থাকে, সচেতন হয়, তাহলে কিন্তু নাও হতে পারে। কিন্তু যদি বংশে থাকে, বিশেষ করে মায়ের দিকে, নানির দিকে, সেক্ষেত্রে কিন্তু এটা বেড়ে যায়। ছয় নাম্বার যেটা কারণ না বললেই না, শরীরে বা পিত্তরসে যখন কোলেস্টেরলের পরিমাণ বাড়ে তখন গলব্লাডারের পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়। শরীরে অতিরিক্ত বিলিরুবিন অনেক সময় পিত্তথলির পাথর তৈরি করতে পারে। এই সাতটা কারণ কেস ঘেটে আমি পেয়েছি আমার চিকিৎসা জীবন থেকে। এর বাইরেও যদি আপনারা কোনোটা পান, সেক্ষেত্রে রোগীদেরকে এই কারণগুলো সম্পর্কে অবশ্যই অবশ্যই সচেতন করবেন। আচ্ছা, এখন কথা হলো এর উপসর্গ বা লক্ষণ কি? দেখেন, প্রথম কথা হচ্ছে এ যখন আপনার শরীরে তৈরি হচ্ছে তৈরি হচ্ছে নিরানব্বই জন রুগীর মধ্যেই কোনো ধরনের উপসর্গ থাকে না। প্রথম দিকে কোনো উপসর্গ নেই। কিছুদিন পরে গিয়ে রুগী যে কোনো কাজ করতে যায় হাঁপায়া যাবে, বমি বমি ভাব হবে, কিছু খেতে ভালো লাগবে না, পেটটা ভার ভার হয়। তো একদিন, দুদিন, তিন দিন এরকম করতে করতে কি হয়, রুগী বলে যে চলো না একটা মেডিসিন ডাক্তার দেখিয়ে আসি, বা শুনেছি অমুক হোমিও ডাক্তার ভালো, চলো না একটু দেখিয়ে আসি। তো ঠিক আছে, মেডিসিন ডাক্তার ওই ডমপেরিডন গ্রুপের ওষুধগুলো, পায়খানা ক্লিয়ার হওয়ার জন্য অ্যাভোলাক ওষুধগুলো প্রেসক্রিপশন করলো। homoeopathy ডাক্তারও ধরেন যে রুগীর পেট ফোলা থাকতেছে, এ হচ্ছে ওই হচ্ছে, শুনে homoeopathy যেগুলা মেডিসিন সেগুলা দিল, রুগী খাচ্ছে, বেশ ভালো আছে। রুগী এসে বলছে, ডাক্তার আপনার ওষুধ খাওয়াকালীন আমি বেশ সুস্থ, বেশ ভালো, কিন্তু এই দেখেন দুই দিন ওষুধ নেই, আমার যে আগের মতো আবার হয়ে গেল। তখন ডাক্তার করে কি, না হলো না তো, অ্যালোপ্যাথি ডাক্তার হলে আগেই টেস্ট দিয়ে দিবে, আর homoeopathy ডাক্তার হলে না হলো না তো, ঠিক আছে বাবু তুমি এক কাজ করো তো, তোমার এই ফাস্টিং লিপিড প্রোফাইলটা আর আলট্রাসোনোটা একটা করে নিয়ে এসে আমাকে দেখাও দিনি বাপু।
ঠিক আছে, রুগীকে লিখে দিলেন, রুগী গেল ক্লিনিকে, করে নিয়ে আসলো। এবার এসে দেখছেন রুগীর হয়ে গেছে পাথর। পাথর। তাহলে উপসর্গর মধ্যে কি, প্রথমে আমার আপনার ভিডিওতে হয়তো বাঁ দিকে হচ্ছে, আমার ডান দিকে মানে পেশেন্টের ডান দিকের ওপরের দিকে ব্যথা হতে পারে। ঠিক স্ক্যাপুলা আছে, তার নিচের অংশে একটা ছোট্ট জায়গায় ব্যথা হবে এবং ওই জায়গা থেকে ব্যথাটা চারি সাইডে ছড়িয়ে ছড়িয়ে যাবে। পায়খানা কাঁদো কাঁদোর মতন হয়ে যায়, ঠিক মতো হজম হয় না, সব সময় বিশেষ করে বিকালের দিকে মনে হবে পেটটা সেই জয় ঢাকের মতো ফুলে আছে। কি সাংঘাতিক কথা, কি অস্বস্তিকর জীবন বলেন দেখিনি। দিন দিন পেট বড় হবে, দিন দিন পেট বড় হবে, সেই গোপালের পেটের মতন কিন্তু হয়ে যাবে। তারপরে কি হবে, এই ব্যথা কখনো এই ডান কাঁধে উঠবে, কখনো নেমে নিচের দিকে যাবে, কখনো ওখান থেকে বাঁ দিকে আসবে। একটা গ্যাসের ওষুধ খাচ্ছেন, ভালো হয়ে যাচ্ছে। কদিন আর এমন বাপু গ্যাসের ওষুধ খাবেন? খেতে খেতে একটা সময় ইরোসিভ গ্যাস্ট্রাইটিস হবে, তারপরে ওখান থেকে আলসার হবে, আরো বিকট আকার ধারণ করবে, এরপরে ক্যান্সার ফ্যান্সার হয়ে মরে যাবে। দরকার নেই। আচ্ছা, তারপরে কি পাবেন? দেই সেই আগের দিন দুপুরবেলা খেয়েছি, আজ দুপুর হয়ে গেল, এরপরেও আমার খিদা লাগছে না। ভালো কথা, খিদা না লাগুক। তারপরে কি, খাবার দাবার খাচ্ছে কোনো রকম জোর করে, খাবার দাবারে কোনো স্বাদ নেই, কেমন জানি তিক্ত স্বাদ। মাঝে মাঝে আবার রোগীর গা কাঁপুনি দিয়ে জ্বরও আসতে পারে। কি সাংঘাতিক কথা, কি হলো, আর মনে হয় বাঁচবো না। ডিসকভার ডিসপায়ার রিকভারি অফ চলে আসলো। তারপরে মৃদু ব্যথা সব সময় রুগীর মধ্যে বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। পিত্তথলির চারপাশটা সব সময় যেন মনে হবে ভার হয়েই আছে, হয়েই আছে এরকম। আবার কিছু কিছু রুগীর ক্ষেত্রে দেখতে পাবেন তাদের কোনো ব্যথাও নেই, তাদের কোনো যন্ত্রণাও নেই, কিন্তু খেতে ভালো লাগছে না, খাওয়ার প্রতি কোনো টান নেই, শুধুমাত্র বুকটা জ্বালাপোড়া করছে, শুধুমাত্র অ্যাসিডিটিটা দেখা যাচ্ছে। আচ্ছা, এখন এর পরীক্ষা নিরীক্ষা অবশ্যই প্রয়োজন আছে। নাম্বার ওয়ান পরীক্ষা আল্ট্রাসাউন্ড করি, অনেক সময় রক্ত পরীক্ষা করতে দিই।
এরপরে অনেক সময় আমরা ইউরিন টেস্ট করতে দিই, রোগীর বয়স হয়ে গেলে হার্টের কি অবস্থা প্রাথমিক স্টেজে ইসিজি করতে দিই, এক্স রে করতে দিই, বুকের পেটের এক্স রে করতে দিই, সুন্দর স্পষ্ট তখন দেখা যায়, এগুলো আমরা করতে দিই। এছাড়াও লিপিড প্রোফাইলটা আমরা করতে দিই, এগুলো করতে দিই। করার পরে চিকিৎসা কি দেখেন, বিভিন্ন জন বিভিন্ন কথা বলতে পারেন। আমিও আমার চিকিৎসা জীবনে দেখেছি হোমিও ওষুধ খেয়ে রুগী ভালো থাকে। প্রাথমিক স্টেজের মানে one point four, one point six, one point eight মানে দুইয়ের নিচে, টু সেন্টিমিটারের নিচে আমি বেশ কেস ভালো করেছি, পাথর চলে গেছে, প্রুফ আমার কাছে আছে, আমি সে রিপোর্টগুলো রেখেছি। কিন্তু টু এর ওপরে ম্যাক্সিমাম পাথরগুলো কমে আসে সত্য, কিন্তু একদিন হঠাৎ করে ব্যথা, রোগীকে ওটা অপারেশন করে নিতে হয়। তাই মদ্দা কথা হচ্ছে, রোগীর মধ্যে যদি কোনো উপসর্গ না থাকে এবং টু এর নিচে, টু সেন্টিমিটারের নিচে যদি পাথর থাকে, তাহলে কোনো দিকে না তাকায় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গিয়ে আপনার সম্পূর্ণ জীবন হিস্ট্রি ডাক্তারের সঙ্গে আলোচনা করে আপনি ওষুধ নিয়ে আসবেন। ওপরওয়ালার যদি বিশেষ নজর থাকে ওটা ভালো হয়ে যাবে। আর একবার ভালো হয়ে গেলে ডাক্তার যে পথ্যগুলো বলবে সেগুলো মেনে চলবেন সারা জীবন, আর কোনো অসুবিধা হবে না। এখন যদি হান্ড্রেড পার্সেন্ট পিওর ট্রিটমেন্টের কথা বলি, তাহলে সব থেকে ভালো হচ্ছে সার্জারির মাধ্যমে ওটা উঠিয়ে ফেলা। সব থেকে ভালো হচ্ছে সার্জারির মাধ্যমে ওটা উঠিয়ে ফেলা। এছাড়াও আমাদের হোমিওপ্যাথিতে উল্লেখযোগ্য বেশ কিছু ঔষধ আছে। ডাক্তারদেরকে বলছি, রেপার্টরিতে চলে যাবেন, অ্যাবডোমেন বলে একটা চ্যাপ্টার আছে, সেই চ্যাপ্টারের রুব্রিক্স আছে লিভার অ্যান্ড রিজিয়ন অফ, সেখানে একটা সাবরুব্রিক্স পাবেন gall bladder and bile ducts. সেখানে গিয়ে দুটো রুব্রিক্স পাবেন, আবার সাবরুব্রিক্স, একটা হলো স্যালাইভেশন আফটার আর একটা হচ্ছে ক্যালকুলি।
ক্যালকুলিতে গিয়ে দেখবেন ষাটটা হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলা আছে। এর মধ্যে আমি যে মেডিসিনগুলো ব্যবহার করে রুগীকে ভালো রেখেছি, ভালো হয়েছে, সেই রকম কয়েকটা মেডিসিনের নাম বলছি। Number one Berberis, number two Calcarea, number three Carduus mari, number four Chelidonium, number five Chenopodium, তারপরে চায়না, তারপরে চিওন্যান্থাস, তারপরে হলো ডায়োস্কোরিয়া, তারপরে হচ্ছে লাইকোপোডিয়াম এবং বিলিয়ারি ক্যালকুলাসের জন্য নাক্স মস্কেটা, নাক্স ভূমিকা, পোডোফাইলাম এবং সাইলেশিয়া। এই কয়েকটা মেডিসিন ব্যবহার করে আমি ব্যাপক রেজাল্ট পেয়েছি। এই সবগুলো ওষুধ আলোচনা করা আমার পক্ষে সম্ভব নয়। আমি গুটি কয়েক ওষুধ আপনাদের সঙ্গে যেই লক্ষণগুলোর ওপরে আমি ব্যবহার করে রেজাল্ট পেয়েছি সেগুলো বলছি। প্রথম কথা বলছি বারবারিজের কথা। বারবারিজের মধ্যে যেটা পেয়েছি, পেটে ব্যথা, জন্ডিস, পেটে ব্যথা, এরপরে জন্ডিস এবং পিত্তথলির জায়গায় মনে হচ্ছে নির্দিষ্ট কিছু স্থানের ফাঁকে ফাঁকে জ্বালা অনুভূতি, রুগী অনুভব করছে বাট ক্লিয়ার দেখিয়ে দিতে পারতেছে না, এরকম চাপবোধ, ব্যথা আছে, এই চলে গেছে, আবার কিছুক্ষণ পরে আবার চলে আসতেছে এবং এই ব্যথাটা ছোট্ট একটা জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকবে, সীমাবদ্ধ থাকবে। কখনো কখনো আপনার প্রস্রাব গাঢ় হবে, ভারী তলানি বিশিষ্ট কিছু প্রস্রাবের দাঁত দিয়ে বেড়ে যাচ্ছে, পিঠে এবং আপনার হিপ নিতম্বর স্থানে কিছুটা ব্যথা অনুভব করবেন, তখন আপনি বারবারিসকে চিন্তা করতে পারেন। হোমিওপ্যাথিতে এই পিত্ত পাথরের জন্য বিশাল বড় স্থান দখল করে আছে হলো ক্যালকেরিয়া কার্ব। আমি এই ক্যালকেরিয়া কার্ব দিয়েই একটা রুগীর পাথর একবারে ভালো করে দিয়েছি, নওগাঁর রুগী। ক্যালকেরিয়া কার্বের প্রথম কথা যেটা মনে রাখতে হবে সেটা হলো ও রুগী প্রচণ্ড রকমের শীতকাতর হবে, মানে শীত কোনোভাবেই সে সহ্য করতে পারবে না। ব্যথাটা ডান দিক থেকে বাঁ দিকে তীক্ষ্ণ ছুটে যাবে, তীক্ষ্ণ ব্যথা যেটা।
রোগীর প্রচুর ঘাম, বিশেষ করে মাথায়, বিশেষ করে মাথায় প্রচুর ঘাম। মাঝে মাঝে রুগী বলবে, ডাক্তারবাবু জানেন তো পেটের মধ্যে কাঁপুনি দিয়ে উঠে, মনে হচ্ছে সেটা খিঁচুনি। পেট ব্যথা থাকবে, পেটের ওপরের অংশে, নাভির চারিপাশ দিয়ে বা ব্রেস্টের নিচ দিয়ে, যেটাকে এপিগ্যাস্ট্রিক রিজন বলা হয়, এই অংশ দিয়ে শূন্য অনুভব করবে বা ডাল পেন থাকবে এবং রোগী কিছুটা এইভাবে সামনের দিকে বেঁকে যাবে এবং হাত দিয়ে খুব জোরে চেপে ধরবে, যন্ত্রণায় কাতরাতে থাকবে। এই সিচুয়েশনগুলোতে ক্যালকেরিয়া যদি ব্যবহার করতে পারেন, ম্যাজিকের মতো ওষুধ পাবেন। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন হলো কার্ডুয়াস ম্যারিনাস। ডাক্তারবাবু আমার লিভারটাকে যেন হাইড্রোলিক মেশিন দিয়ে চাপ দিয়ে রেখেছে জানেন তো। দূর মশাই, এতগুলো রিবস আছে, এর মধ্যে তোমার হাইড্রোলিক মেশিন ঢুকলো কি করে? না ডাক্তারবাবু, ঢোকেনি মেশিন, আসলে অনুভূতিটা ওই রকম, সেটা আপনাকে বোঝাচ্ছি। মানে রুগীর কষ্টের গ্রেডিংটা আপনাকে প্রকাশ করে দিল, সেটা আপনাকে রাখতে হবে। ডাক্তারবাবু লিভার পজিশনে খুব চাপ ধরে আছে, এত চাপ, এত কষ্ট, রোগী হামাগুড়ি দিচ্ছে, হামাগুড়ি দিচ্ছে, ঠিক ডান দিকে এবং বাঁ দিকে, ডান থেকে বাঁ দিকে এবং স্টমাকের ওপরের অংশ পর্যন্ত এই ব্যথাটা ছড়িয়ে যাবে। রোগী কিছুটা হলুদ বর্ণের হয়ে যাবে। আপনারা তখন কার্ডুয়াস ম্যারিনাকে চিন্তা করতে পারেন। চেলিডোনিয়াম, এটাও একটা গুরুত্বপূর্ণ homoeopathy মেডিসিন। এখানে কি পাবেন? আপনাদের যে গলব্লাডারটা যেই জায়গায় আছে, যেই অংশটাতে আছে, যেই রিজিয়নটাতে আছে, ওইখানে তীব্র ব্যথা সহ শীত শীত ঠান্ডা ঠান্ডা অনুভব হবে। কখনো কখনো আপনি হাত দিয়ে আপনার হাতেও সেই সেন্সেশনটা, সেই অনুভূতিটা আপনি পেতে পারেন এবং সেই শীত শীত অনুভূতিটা দ্রুত নিচের দিকে, মানে আপনার নাভির দিকে, আপনার আম্বেলিকাসের দিকে চলে যাবে এবং সেই ব্যথাটা বা সেই অনুভূতিটা, ঠান্ডা অনুভূতিটা, ঠান্ডা আপনি অনেক সময় এটা অনুভব করতে পারেন আপনার স্টমাকের মধ্যে দিয়েই আম্বেলিকাসের দিকে ছুটে গেল। বমি বমি ভাব এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তার সঙ্গে ওই যে এঁটেল মাটি, যে কাদো, আল্লাহ, হাত সাতবার করে ধুয়ে যায় না, ঠিক ওই রকম কাদাটে পায়খানা, মারাত্মক দুর্গন্ধ, বাড়িতে পর্যন্ত ভূত বাস করতে পারবে না এরকম। এবং ব্যথাটা ছ্যাঁচড়া ব্যথা, কখনো পিঠে, কখনো কাঁধে, কখনো ডানে, কখনো বামে, আপনাকে অস্থির করে ফেলবে। তখন আপনি চেলিডোনিয়ামকে চিন্তা করতে পারেন। তবে আমি আবারও অকপটে স্বীকার করছি, একদম কঠিন পর্যায় ছাড়া রোগীর মধ্যে কিন্তু এই সিমটমসগুলো প্রকাশ পায় না। তাই ঔষধ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সচেতন হতে হবে। আর লক্ষণ ছাড়া কখনোই কোনো homoeopathy ঔষধ শরীরে কাজ করে না, বরং চোখ ধাঁধানো যতটুকু কাজ আপনারা দেখতে পান অতটুকু না, ওর থেকেও বেশি ক্ষতি করে চলে আসে। তাই খুব সাবধান থাকবেন। নেক্সট ইম্পর্টেন্ট মেডিসিন চায়না, একে বলতেই হয়। চায়নাতে কি পাবেন? পিত্তথলির পাথর সহ আমাদের যে বাইল আছে, বাইল ডাক্ট, ওইখানে একটা অবস্ট্রাকশন পাবেন। অবস্ট্রাকশন পর্যায়ক্রমে এটা বাড়তে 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 আপনার সমস্ত শরীর, চোখ সহ, জিহ্বা সহ, হাত, মানে হোল বডি, আপাদ মস্তক সব হলুদ হয়ে যাবে। পায়খানা কষা, পায়খানা হবে গাঢ় সবুজ, পায়খানা হবে গাঢ় সবুজ এবং কিঞ্চিত পরিমাণও কোনো চাপ, কোনো সে স্পর্শ রুগী সহ্য করতে পারবে না। নেক্সট মেডিসিন যেটাকে বলবো সেটা হলো লাইকোপোডিয়াম। ডান দিকে ব্যথা হবে, এখানেও সেই স্পর্শকাতরতা থাকবে, এখানেও সেই সেন্সিটিভনেস থাকবে, এখানেও সেই বুক জ্বালা থাকবে, এখানেও সেই খেতে ভালো লাগবে না সেটা থাকবে, বদহজম থাকবে, কোষ্ঠকাঠিন্য থাকবে, পেট ফাঁপা থাকবে এবং বিকাল হলেই পেটটা জয় ঢাকের মতো ফুলে উঠবে। রুগী প্রচণ্ড রকমের মিষ্টি খেতে পছন্দ করবে, প্রচণ্ড রকমের এরা অবস্টিনেট, একগুয়ে স্বভাবের হবে, মেজাজ সবসময় খিটখিটে, প্রচণ্ড রকমের এরা কি হবে, অ্যাভারিস হবে, কৃপণ হবে, কৃপণ হবে। তখন আমরা লাইকোপোডিয়ামকে চিন্তা করতে পারি। এছাড়াও বাকি যে ওষুধগুলোর কথা আপনাদের সঙ্গে আলোচনা করলাম, আপনাদেরকে বললাম, সেই ওষুধগুলো ম্যাটেরিয়া মেডিকা থেকে ভালো করে দেখে নেবেন, পড়ে নেবেন, তাহলেই এই পিত্তথলির পাথরের চিকিৎসা আমরা করতে পারি। রুগীদেরকে বলবো যদি টু সেন্টিমিটারের নিচে থাকে তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ homoeopathy ডাক্তারের কাছে এসে আপনি চিকিৎসাটা নেবেন, ধৈর্য সহকারে নেবেন এবং ডাক্তার যে পথ্যগুলো বলবে সেগুলো মেনে চলবেন। আমি আজকাল দেখছি রুগীরা ঔষধ খেতেই ভালোবাসছে, কিন্তু রুগী যে বিশৃঙ্খল লাইফ, সেইখান থেকে রুগীকে যদি ফিরিয়ে আনার চেষ্টা করতেছি বা সে সম্পর্কে কোনো উপদেশ দিতেছি, রুগী মন খারাপ করে চলে যাচ্ছে। রুগী মুখের উপরে বলে দিচ্ছে আজকাল, আপনার কাছে ওষুধ খেতে এসেছি, এগুলো তো মানার মতো আমাদের সময় নেই। এটা খুব দুঃখজনক কথা। ডাক্তার আপনাদের ভালোর জন্যই তথ্যগুলো দিয়ে থাকে, সেগুলো মানার চেষ্টা করে। আমি যে কেসগুলো দেখি সচরাচর আমার কাছে আসে, এগুলো নিয়ে নেক্সটে আমি আরও ভিডিও বানাবো, আপনারা দেখবেন, শেয়ার করবেন, যেন সবাই দেখে উপকৃত হয়, homoeopathy প্রচার প্রসারটা যেন বাড়ে। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।